আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তো সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে চলে আসলাম দুপুরের একটা খাবার নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ইলিশ মাছের লেজ ভেজে সরিষা পাতা দিয়ে ভর্তা করছি। তো এটা হচ্ছে, এই ভর্তাটা আমি কখনো খাইনি যদিও, কিন্তু কখনো খাইনি বললেও ভুল হবে, খেয়েছি গত বছর আর এই যে বছর খেলাম। আর যার এই ভর্তার রেসিপিটা যে দিয়েছে সে এখন এই পৃথিবীতে নেই, সেটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবা যখন সৌদি আরব থাকতো তখন সব সময় আমাকে ফোন দিয়ে বলতো যে সরিষা পাতা দিয়ে আর ইলিশ মাছের লেজ ভর্তা করে খেয়ে দেখো, অনেক বেশি মজা আছে। তো আজকে খুব ভর্তাটা খেতে ইচ্ছে করলো আর খুব বেশি বাবার কথা মনে পড়ে গেল যে গত বছর হয়তোবা এই ভর্তাটা বাবার কথা শুনে খাইছি, কিন্তু আজকে এসে দুনিয়াতে নেই। তো জানি না দুনিয়াটা এত কেন আর কি আজব, এখন অনেক বেশি মিস করি। তো আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বলতে গেলে তখন দেখা যায় ইমোশনাল হয়ে যাব, তো সেদিকে আর যাব না। তো ভর্তাটা করতে গিয়ে আর খেতে গিয়ে খুব বেশি মনে পড়ে গেল। তো এখন এই যে আমি সরিষা পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে একটু ধনে পাতা দিচ্ছি আর শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের লেজটা একটা ভেজে নিছি আর কাটা একদম পুরা ভালো করে বেছে তারপর ভর্তাটা কমপ্লিট করে নিলাম। এখন ভর্তাটা শেষে আমি একটু সরিষার তেল দিছি। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয় ভর্তাটা। তো এই যে আমার এই ভর্তাটা এখানে রেডি। আর এখানে হচ্ছে এই যে আমার মাছটা গতকালকে রান্না করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে শাক। যেহেতু আমার প্রতিদিন রান্না করতে হয় না, আর যেহেতু আমি প্রতিদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, সেহেতু তো কিছু না কিছু আপনাদের সাথে আজকে আমাকে দেখাতে হবে। তো এই ভর্তাটা আপনাদের সাথে জয়েন করলাম আর কি। তো এভাবে ভর্তা দিয়ে দুপুরবেলা শীতের দিন গরম গরম ভাতের সাথে কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটার পাশে থাকবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর এভাবে ভাত মেখে কার কার খেতে ভালো লাগে সেটাও জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে এরকম শাক বা ভর্তা দিয়ে ভাত মেখে মেখে আর কি খেতে একদম অনেক বেশি আর কি ভালো লাগে। আমি কারো এরকম খাবারের ভিডিও দেখলে আমি অনেক আর কি খেতে ইচ্ছে করে এরকম আর কি। তো সেজন্য ভাবলাম আমি একটু খেয়ে দেখি কারো কি লোভ লাগে কি না। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আমার কিছু থালা বাসন জমছিল। তো যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের তো কাজ একটার পর একটা রেডি থাকে, ওটা সেটা কোনো আর কি কাজ রান্নাবান্না না থাকুক কিন্তু আনুষঙ্গিক অনেক কাজ থাকে, সেগুলো আমি এখন ধুয়ে সব ক্লিয়ার করে নিচ্ছি।
আর এখানে হচ্ছে আমার থালা বাসনগুলো আমি এক এক করে সব ধুয়ে ক্লিয়ার করে নেব। অনেক একদম খুব বেশি জমেনি, একটু থালা আর কি, থাল বাটি চামচ এগুলোই জমছে, যেহেতু রান্না বান্না নিয়ে ওরকম করে পাতিলও জমেনি। আর একটা পাতিল ছিল শুধু সকালে চায়ের পাতিলটা, এই আর কি। বেশিক্ষণ লাগবে না, তো ধুয়ে ফেলবো, যেহেতু গরম পানি কোনো সমস্যা নেই, যত শীত ততই আর কি গরম পানি আছে, বলে না যে যত মুশকিল তত আসান, ওইরকম আর কি। সমস্যা থাকলে সমস্যার সমাধানও আর কি আছে। তো এখন আমার সিঙ্কটা পুরো পানি ভরে যাচ্ছিল, তো আমার ধোয়াও শেষ, তো প্রায় শেষই হয়ে গেছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি অবসর সময়, যেহেতু আজকে অন্য কোনো কাজ নেই, রান্নাবান্না নেই, তো এখন আমি কি করব, এখন হচ্ছে আমি মুগ ডাল ভাজবো। তো অনেক দিন হয়েছে মুগ ডাল হচ্ছে আনা হয়েছে, ঘরে না রাখা হয়েছে, তো একসাথে ভাজা হয়নি। তো ভাবলাম যে থালা বাসন ধুয়ে আমটা কেটে নিই, আমটা খেয়ে তারপরে হচ্ছে মুগ ডাল ভেজে নেব। তারপরে যে কিছুদিন আগে আম আনছিল আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো আমগুলো দেখতে যতটা সুন্দর অতটাই মিষ্টি না, কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। একটু হালকা হালকা টক টক আছে, কিন্তু এমনি মজাই ছিল। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আমের, মনে হচ্ছে যে অনেক বেশি সুস্বাদু। আমার কাছে মজা লাগছে, একটু হালকা হালকা টক টক আর মিষ্টিও, দুইটাই আর কি, টক টক আবার মিষ্টি। তো এরকম আম খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর পাকা ছিল যেহেতু, এর জন্য আর ভর্তা করে খেতে পারিনি। যদি কাঁচা হতো তাহলে এটা ভর্তা খেলে অনেক বেশি মজা লাগতো। এখন আমি আমটা কেটে নেব আর কি, যেভাবে কেটে নিতে পারি দেখি কিভাবে কাটতে পারি। তো এখন আমটা আমি কেটে নিলাম। তো আমটা কাটা শেষে হচ্ছে আমি মুগ ডালটা ভেজে নেব। আর আমি একসাথে 1 কেজি মুগ ডালের প্যাকেট আনছি, তো ওটা একসাথে সম্পূর্ণটা আমি ভেজে তারপরে হচ্ছে বয়মে ভরে রেখে দিব, যাতে অনেক দিন একসাথে চলে যায়, যাতে বারবার ভাজতে না হয়। আর আমাদের ওইরকম ডাল খাওয়া হয় না, তো দেখা যায় যে অনেক দিন চলে যায়, ভেজে রাখলে আর কি সুবিধা হয়। আর এখন এই যে আমটা বসে খেয়ে নেব, ওটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হবে না। আর এদিক থেকে দেখেন আর কত কিছু জমে গেছে, তো এগুলো একটার পর একটা খালি জমতেই থাকে, এর কোনো শেষ নেই। তো কিছুক্ষণের মধ্যে আমি এই যে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এই যে আমার মুগ ডালের প্যাকেটটা দেখালাম। তো এই এক প্যাকেট ডাল আমি সম্পূর্ণ এক এক করে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর আপনারা সবাই আমার ভিডিওটার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।